আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে ফুলকপি দিয়ে একটা তেলাপিয়া মাছের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন তেলাপিয়া মাছটি ধুইয়া ভালো করে আমি এখানে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর অল্প করে একটু ধনিয়ার গুঁড়া দিলাম, অল্প করে আমি হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে কিন্তু সুন্দর করে স্বাদ মতো লবণ দিয়ে তারপরে কিন্তু আমি মাছটি মাইখা নিবো। তো মশলাটা দিয়ে সুন্দর করে মাছটি মাইখা তারপরে একটা সাইডে মাছটি রেখে দিয়া চুলার মধ্যে ফ্রাই প্যান বসামো। তো ফ্রাই প্যানটা বসায় চুলায় তেল দিয়ে দিব। তেলটা যখন সুন্দর করে গরম হয়ে যাব তারপরে কিন্তু দেখুন আমি মাছটি সুন্দর করে বাছতে দিয়ে দিব। তো আমি অল্প করে মাছ রান্না করতেছি আজকে। তো দেখুন এখানে মাছটি সুন্দর করে দিয়ে তারপরে মাছটা ভালো করে একটা ফিট হওয়ান পর্যন্ত মাছটা ভাজা নিবো সুন্দর করে। তো যখন একটা ফিট লাল হয়ে যাব তারপরে কিন্তু দেখুন আমি মাছটি উল্টাই দিব। তো মাছটি ভালো করে উল্টাইয়া উল্টাইয়া ভালো মতন তারপরে বাজমো। তো সবটি মাছ আমি দেখুন উল্টাই দিছি। এবার ওই ফিটটা লাল হওয়া পর্যন্ত মাছটা ভাজা নিবো। আর দেখুন মাছটা যখন হয়ে আছে মাছের তেলটা দিয়ে আমি কিন্তু এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া বাটা আর আদা রসুন বাটা দুই চামচ দিয়ে দিলাম। তো দিয়ে স্বাদ মতন এক চামচ লবণ দিয়ে দিছি। আর এখানে আমি দেখুন মরিচের গুঁড়া দিয়ে দিছি এক চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, হলুদ দিয়ে দিলাম আধা চামচ। তো সব কিছু দিয়ে মশলাটা দিয়ে ভালো করে পানি দিয়ে আমি মশলাটা একটু কষায় নিবো। আর এখানে কিন্তু আমি টমাটোমের পেস্টও দিছি একটা। তো দেখুন এখানে দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে এই মশলাটা একটা ভালো করে কষায় নিবো। ভালো করে কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে তরকারিটা দিয়ে দিব। তো দেখুন এখানে আমি ফুলকপি দিছি আর দুটো আলু দিয়ে দিছি। দিয়ে কিন্তু সুন্দর করে এখন এই ফুলকপিটি ভালো করে মশলার সাথে মিলাইয়া তারপরে কিন্তু আমি একসাথে ডাইকা এরপরে রান্না করবো। তো দেখুন এদিকে সুন্দর করে মশলাটা ভালো করে মিলান হয়ে গেছে। আর মিলান হয়ে গেলে এখন আমি ডাইখা দিব। ডাইখা এই তরকারিটা কষান পর্যন্ত রান্না করে নিবো। দেখুন সুন্দর করে যখন কষান হয়ে যাবো গা তারপরে কিন্তু ভালো করে মশলাটা চারিদিকে লাড়া চাড়া দিয়া তারপরে কিন্তু আমি এখানে টমাটম কাটটা দিয়ে দিব। তো দেখুন আমি বড় দেখা এখানে একটা টমাটম নিচে সুন্দর করে টমাটম কাটটা আমি এটির সাথে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন তরকারিতে আমি জলটা দিয়ে দিব। তো দেখুন এদিকে আমি সুন্দর করে এক বাটির মতন জল দিয়ে দিছি। একবারই জলে আমার সুন্দর মতন হয়ে যাব। আর এদিকে আমি দেখুন কাঁচামরিচ দিয়ে এখন আমি মাছটা উপরে দিয়ে তারপর রান্না করব। তো আমার এই ফুলকপি দিয়া তেলাপিয়া মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব করেন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে শীতের সিজনে কিন্তু ফুলকপি দিয়া যে কোনো মাছ দিয়ে মজা লাগে। তো দেখুন এদিকে সুন্দর করে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো দেখুন যারা যারা এই মাছের রেসিপিটা পছন্দ তারা আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর সবাই এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখেন। তো দেখুন যখন হয়ে গেছে আমি এখানে কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিছি। আর ধনিয়া পাতাটা দিয়ে আমি আরেকটু বলক দিয়া তারপরে কিন্তু মাছটা নামাই দেবো। আর সুন্দরভাবে কিন্তু মাছটা হয়ে গেছে। আমি হালকা ঝোল ঝোল মাছটা রাখছি। তো দেখুন এখন আমার মাছটা রান্না শেষ, আমি রেখে দিলাম।